কিছুদিন আগে একটা clarity এসছে। clarity বলছি মানে এই জিনিসটা আপনিও বলেছেন, অনেকবার শুনেছি, বাট ওই জিনিসটা মানে ঢুকলো মনে হলো ভেতরে যে বছরখানেক হলো ধ্যান করার চেষ্টা করি, তো কখনো শান্ত হয় কখনো শান্ত হয় না। তো হঠাৎ করে আমি যেটা বুঝতে পারলাম যে দুটোই আমার আলটিমেটলি একটা experience. তো এবং তারপর আমি যেটা আরও যেটা ভেবে মানে মাথায় এলো যে মানে যা কিছু আমার clarity আসছে, যে আমি বুঝছি, confusion, frustration, irritation, এগুলো সবই আলটিমেটলি আমার মাইন্ডের রেলমেই থাকবে। তো তার সাথে যেটা মানে তো আমি যা কিছু বা করি আমি এর মধ্যেই থাকবো এবং maximum that I can have is the understanding. আন্ডারস্ট্যান্ডিংটা কি না, মানে এই মাইন্ডের এলিমে সব আমার চিন্তা ভাবনা, emotion, frustration সব কিছু থাকছে এবং তার সাথে জাস্ট একটা আমার যেটা আমি ডিনাই করতে পারবো না যে আইএমনেস, ঠিক আছে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে all that I can have is the understanding, আর এটা নিয়ে থাকা, মানে এটাই কি আমি মানে আমার যেটা মনে হচ্ছে যেটা আমি করতে পারবো, এটাই কি না এর থেকেও কিছু?
ঠিকই আছে। All that you have yourself, তুমি আছো, তোমার থেকে বেশি বড় সিদ্ধান্ত কিছু নেই, ঠিক আছে। বাকি আন্ডারস্ট্যান্ডিং কি যখন কোনো কন্টেক্সচুয়াল রেলমে দেখা হয় তখন নানা সিদ্ধান্ত বেরোবে, ওটা কি নীতি বলে, ঠিক আছে, কখন কি করণীয়। কিন্তু ব্যক্তিকে আন্ডারস্ট্যান্ডিং এর সাথেই হোল্ড রাখতে হবে, ঠিক আছে। বা এটাকে অন্য ভাষায় বলো অ্যালার্টনেস, কনসিয়াসনেস, যা ইচ্ছা বলো, I am conscious enough, ওর মধ্যেই পুরো জীবনের রসদ লুকিয়ে আছে, ঠিক আছে। ও ছাড়া একজন সাধক কিছু করতে পারবে না। এটাকেও সিদ্ধান্ত বানিয়ে ফেলবে না যে সব যাবে আসবে ইত্যাদি সব কথা, ঠিক আছে।
না না ওইসব নেই। হ্যাঁ।
বি আ অবজারভার, সবসময় শিশুর মতো থাকার চেষ্টা করতে হয়। বাচ্চা ঘরের কোনো জিনিসকে ম্যানিপুলেট করতে পারে না, সে শুধু দেখে বাবা যাচ্ছে, মা আসছে, এটা ওটা করছে, এবং প্রত্যেকটা তার মধ্যে ইমপ্রিন্ট হচ্ছে বাচ্চার। সাধকের শুধু একটি পার্থক্য, সাধক এমন বাচ্চা যার মধ্যে কিছু ইমপ্রিন্ট হয় না, বা বলতে পারো সব ইমপ্রিন্ট হয়। সে সব যখন বলা হবে কিছু ইমপ্রিন্ট হয় না, তখন সে শূন্যতাতে আছে। আর যখন বলে সব, তখন সে পূর্ণতাতে আছে। তখন সব জ্ঞান উপলব্ধ হয়। রামকৃষ্ণদেব এত কথা বলছেন কি করে, বুদ্ধ এত কথা বলছেন কি করে, আমি এত বছর বছর করছি কি করে? কারণ যখন দেখছি সব দেখছি, কোনো রিজেকশন নেই, ঠিক আছে। আর যখন দেখছি না, সব দেখেও কিছু দেখছি না। আমি আপনি বলি না, আমি আপনাদেরকে শব্দ পড়ি না, আপনাদেরকে পড়ি, আমি সব শুনছি কিন্তু আমি আপনাকে শুনছি। এইটাই একটা সাধকের কর্তব্য, সিদ্ধের না।
যত এই যে অল that I have, ঠিক আছে, আমার কাছে সব আছে কি, আমি আছি আমার কাছে, এর বেশি কিছু নেই। এই আমিটাকেই শুধুমাত্র, এই আমিটার কি স্বভাব বলতো, চুম্বকের মতো, এই আমারগুলোকে বড় টানে। সব তুমি করতে পারো যাতে এই আমিটা, আমি বলবো না ছাড়িয়ে দেওয়া, ছাড়িয়ে দেওয়া দেয়ার এগিন এটার জব একটা, ঠিক আছে, ছাড়িয়ে দেওয়া কর্তব্য না। ওকে যেটা বলছিলাম এক্ষুনি, এই আমিটার সাথে দাঁড়িয়ে থাকা কর্তব্য। এই এমন চুম্বক না, চুম্বক চুম্বকই থাকে, ঠিক আছে, যখন চেষ্টা করবে চুম্বক লোহায় পরিণত হয়ে যায়, সেরকম করা যাবে না। ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, বিষয়টা ওইভাবেই দাঁড়াতে হবে। কিন্তু শুধু একটাই জিনিস অবজার্ভ রাখবে, প্রত্যেকে আমরা অবজার্ভ রাখবো যে জীবন যা আছে তাকে যেন একটা প্রয়োগের ঢঙে দেখা হয়, একটা সবসময় একটা এক্সপেরিমেন্টাল আউটলুক থাকবে। It is understanding না, ডিফিকাল্ট সিচুয়েশনে দেখা যাক, দেখা যাকটা রাখতে হবে। কিন্তু কি হয়ে যায় অনেক সময় আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা ওটাকে রেখে দিই, দুটোর মধ্যে একটা ডিফারেন্স হয়ে যায়, ওইখানেই সত্য আর জীবন আলাদা হয়ে যায়। আন্ডারস্ট্যান্ডিং তো আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় থাকবে, আমাকে ইরিটেট হতেই হবে, এটা তো irritation আসবেই, বুঝবে ভালো, irritation আসবেই, ইরিটেট হতে হবে না। ইরিটেশনেও যদি একটি কেউ দাঁড়িয়ে থাকে, irritation এসেছে স্বাগত, এতটা কুলভাবে ইরিটেট হতেও যদি পারো, কি করে বুঝবে যে এতটা কুলভাবে ইরিটেট হয়েছি? ঠিক আছে, যে কোনো জিনিস যখন দাগ কাটবে না তখন তো বেশিক্ষণ স্টে করবে না, স্টে করবে না, ঠিক আছে। লাইফ একটা ছোট স্নোবল হলে কোনো একটা ঘটনা, ওটা কিন্তু একটা হিউজ আকার ধারণ করে নেবে না, এবং দিন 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 সেটার ইন্টেন্সিটি কমতে থাকবে, ঠিক আছে। আর যত দেখা এনলার্জ হতে শুরু করে, যত পূর্ণতা বাড়তে শুরু করে, ততই এটা কম পড়তে শুরু করবে। খেয়াল রাখবে, একটাই রিস্ক থাকে, আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতা চলনে, ব্যক্তির সিদ্ধান্তকে বৌদ্ধিক করে ফেলে। সিদ্ধান্ত তো বৌদ্ধিক, জীবন তার বুদ্ধিতে চলছে। এমন ব্যক্তি কি হবে, যে চালাক হয়ে যাবে। কিরকম ভাবে চালাক হবে? সে তার প্রত্যেকটা জিনিসকে জাস্টিফাই করার জন্য একটা যুক্তি দাঁড় করিয়ে দেবে। জীবন যুক্তি নয়, জীবন কিন্তু হাম্বলি আমি পারিনি তারও স্বীকার, আমি পেরেছি তারও স্বীকার। বোঝো, স্বীকার বা অস্বীকার এই দুটোই জীবন নয়। স্বীকার অস্বীকারের মাঝখানে দাঁড়িয়ে থাকা। ইয়েস, ওকে যেটা বলছিলাম, এটা হয়নি, এটা হয়েছে, ঠিক আছে, judgment না, তথ্য। এতটা পেরেছি এতটা পারিনি। দেখা গেল আমার ছেলে যদি আমাকে কোনো রকম খারাপ কথা বলে, আমি ওটাকে অ্যাডজাস্ট করতে পারছি, ঠিক আছে, কিন্তু পাবলিকালি আমাকে যদি কোনো খারাপ কথা বলা হয়, আমি অ্যাডজাস্ট করতে পারছি না, কিচ্ছু করণীয় নেই, অ্যাকসেপ্ট ইট, ঠিক আছে। এই জায়গায় দাঁড়িয়ে যাওয়াই কিন্তু চৌকাঠে দাঁড়ানো। আমরা বলি যে মাপদণ্ড কী হয় ধর্মের, যে যে যা আমাকে বলুক, বুঝবেন দুটো জিনিস পুরো কিন্তু একদম ডিস্টিংটিভলি আলাদা, ঠিক আছে। যে যাই আমি বলুক আমার কিছু এসে যায় না, সেটা নির্লজ্জেরও এসে যায় না।
আর সে প্রজ্ঞাবানেরও এসে যায় না, যা দোকান কাটা তার কিছুই এসে যায় না। দুটোই কিন্তু আন্ডারস্ট্যান্ডিং নয়। বি ইট, লিভ ইট, ঠিক আছে? ওইখান থেকেই কিন্তু জীবনের সূত্র। দাঁড়িয়ে থাকা বড় কঠিন হয়, হ্যাঁ, চলা বড় সোজা। যে কোনো সিদ্ধান্তে মন চলতে চায়, মন মানে ডান দিক বা বাঁ দিক চলতে চায়। মন বলতে বলবে যে দেখো সিচুয়েশনগুলো বদলাতে থাকবে, ঠিক আছে, এটাও মনের চালাকি, ঠিক আছে, আমি তো আমার মধ্যে দাঁড়িয়ে আছি। তো ইনসেন্সিটিভ ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারে। বাবা মরে গেল, মা মরে গেল, প্রিয়জন বিচ্ছেদ হয়ে গেল, আমরা বুদ্ধের মাপকাঠি দাঁড় করেছি যে কাঁদে না। ভগবান বুদ্ধ তিনি কাঁদবেন না, কারণ তিনি বোধ প্রাপ্ত হয়েছেন, দেহ নশ্বর, যাই আসে। গীতা থেকে আমরা রেফারেন্স দিই, কিন্তু পুরোপুরি যে কাঁদতে জানে সে পুরোপুরি কান্না থেকে মুক্ত হতে পারবে। কেঁদেছি, কিন্তু কান্নাতে আমি হারাইনি, আমায় কেউ কাঁদায়নি, আমি কেঁদেছি। কান্নায় দোষ নেই, আমি হেসেছি, কিন্তু আমি হেসেছি। এই আমির সাথে দাঁড়িয়ে যাওয়া, এটা কি হয়, জীবন্ততা থাকে এতে খুব। না হলে কি হয়, সিদ্ধান্ত, মন সিদ্ধান্ত করতে চায়, যেটা ও বলছিল একটু আগে যে এমন তো হওয়ার উচিত নয়, আমার তো লোভ আসা উচিত নয়, কাম আসা উচিত নয়, এটাও একরকম। আর কাম করতে লোভ তো আসবেই। এটা ইন্টালেক্ট বড় নাস্তিক হয়। বুদ্ধি এমনভাবে খেলে চলে যায় যে চিন্তা করা যাবে না। এখানে একমাত্র তোমার সজাগ চোখ বাঁচাতে পারে, কারণ লাইফ তার একদম ইন্টেলিজেন্সে চলছেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে। শুধুমাত্র ক্লিয়ার অবজারভার হলে তুমি জীবনের সুখময়তাকে, অ্যাটিটিউডটাকে গ্রো করে ফেলতে পারবে।
এখানে জাস্ট দুটো পয়েন্ট আছে। এক হচ্ছে যে আপনি যেটা বললেন না, আমার মনে একটা কনফিডেন্স আছে যে এটাকে মানে এই ব্যালেন্সটা আসবে, মানে এই আন্ডারস্ট্যান্ডিংটা আমার মানে আরও পাকবে, মানে আপনি যেটা ফাইন মানে ওই থ্রেশহোল্ডটা লাইনটা বলছেন, আমি জানি না কীরকম, মানে একটা কনফিডেন্স আছে যে এই clarity টা আমার আসবে। তো এটা কি মানে এবার আমার confusion হচ্ছে এই কনফিডেন্সটা কি আমার ইগো বলছে না মানে মানে আমাকে কি কেউ একটা ভুল কনফিডেন্স দিচ্ছে? বাট আমার মনে হচ্ছে যেটা সামহাও I know কি এই কনফিডেন্সটা আমার আসবে যদি আমি এটা এই আন্ডারস্ট্যান্ডিংটাতে স্টিক করে থাকতে পারি।
দেখো, কনফিডেন্স যখন ইগো হবে এবং কনফিডেন্স যখন শ্রদ্ধা হবে, হ্যাঁ, এই দুটোর লক্ষণ আছে, ঠিক আছে।
হুম হুম
শ্রদ্ধা যখন হবে তখন চলার মানসিকতা থাকবে, ঠিক আছে।
হুম।
ইগো যখন হবে তখন পাওয়ার মানসিকতা থাকবে। একটা হবে ডেডিকেশন ফ্যাক্টর, একটা হবে কনসার্ন ফ্যাক্টর, ঠিক আছে। ইগো সবসময় কনসার্ন নিজেকে নিয়ে, আমি কি পাবো, আমি কিছু হব, ঠিক আছে। শ্রদ্ধা যখন হবে তখন ডেডিকেশন থাকবে, আমি দেব, দেওয়ার কলা, ঠিক আছে। অর্থাৎ আমি আমার এনার্জি, আমার টাইম, আমার যা কিছু আছে আমি আন্ডারস্ট্যান্ডিংকে দেবো, that's it, full stop.
মা ফলেষু কদাচন। শ্রদ্ধা চায় না। যখন গুরুর সামনে শিষ্য যায়, ভালো করে বুঝবেন কি পেতে গেছে, জ্ঞান পেতে গেছে। কিন্তু যখন সে ঝোঁকে, তখন সে জ্ঞান পেতে যেন না ঝোঁকে, পুরো ঝোঁকে। জ্ঞান যদি পেতে ঝোঁকে তাহলে হেতুনিষ্ঠা আছে, it's a business. জ্ঞান তো পেয়ে যাবে, নিজেকে পাবে না। জ্ঞানের অভাব এই জগতে নেই, নিজেকে পাওয়ার অভাব আছে, নিজের উপস্থিতির অভাব আছে, সাটেল। তো শ্রদ্ধাতে ব্যক্তি পুরো দেয়। নাহলে শ্রদ্ধা না থাকলে কেমন অ্যাটিটিউড হবে এই ক্ষেত্রে? গুরুদেব এত কিছু বলছেন, উপদেশ তো দিচ্ছেন না, উপনিষদের থেকে কিছু তো বললেন না। খেয়াল রাখো কিন্তু, আসতে পারে এটা খুব। এই জিনিসটা তো জানা হলো না, ওটা তো বোঝা হলো না, এ দেয়নি, এ পেতে দিয়েছে, এর কনসার্ন ফ্যাক্টর। যখন দেখা যাবে তুমি এতটাই আছো যে তুমি যেমন একটা স্ট্রেট লাইন বিলুপ্ত হয়ে যায়, তোমার আন্ডারস্ট্যান্ডিং এ তোমার কৃত্যে তুমি অতটা বিলুপ্ত হয়ে গিয়েছো, তোমার কর্ম যখন ইটসেলফ ধ্যানে রূপান্তরিত হয়ে গিয়েছে, এটা হলো শ্রদ্ধা। ঠিক আছে, এটা চাই জীবনে যদি বলতে হয় কথা, কিন্তু এটা চাই না যে এর বদলে আমি এটা পাবো। লক্ষ্মী তার উপর খুশি হয় না যে পিছন ফিরে দেখে। বোঝো বিষয়টা, জীবনের সিদ্ধান্ত এটা, তুমি সোজা হাঁটো, লক্ষ্মী তোমার পিছনে হাঁটবে, পিছন ফিরলে লক্ষ্মী ভ্যানিশ। তুমি যখন দিতে জানো, জীবন তোমাকে দেয়। তুমি যখন জীবনের থেকে কোনো কিছু নেবার অ্যাটিটিউড, আর সকালে আমি বলছিলাম বিজনেস আর জবের, এই দুটোই কিন্তু ইকোনমিক্যাল সাইকোলজি, যে যখন কেউ কিছু পেতে চায়, he must be job holder, ঠিক আছে। যখন কোন একটা বিদ্যা কেউ দিতে চায়, সে বিজনেসম্যান। বিজনেসে পাওয়ার ইচ্ছা থাকলে চলবে না। বলছিলাম তোমার যদি টাকা চাই তাহলে চাকরি করে নাও, ঠিক আছে, কারণ কনসার্ন ফ্যাক্টর এটা, আমি কি পাবো, আমি কি পাবো মাসের শেষে, এ কখনো বিজনেসে টিকতে পারবে না, ঠিক আছে, কারণ যখন ক্ষতি হবে সে বলে আমি কিছু পেলাম না। তো অধ্যাত্মে কিন্তু ডেডিকেশন ফ্যাক্টর চলে, সবকিছু পেতে কনসার্ন ফ্যাক্টর চলতে পারে, যদিও চলে না, জীবনে করে গেলে ডিপে গেলেই দেখবেন ডেডিকেশন ফ্যাক্টর চলে। যে বিজ্ঞানকে ডেডিকেটফুল হয়ে গিয়ে বিজ্ঞানকে দিয়ে দিয়েছে সে আইনস্টাইন হয়েছে, যে আবিষ্কার করতে চেয়েছে সে আইনস্টাইন হয়নি কিন্তু, বা সে নিউটন হয়নি। যে অবজারভার, অবজারভার ইকুয়াল টু বৈজ্ঞানিক অ্যাটিটিউড, যে অ্যাটিটিউডটা গ্রো করে ফেলেছে, এটা বুঝে নেবে যে অ্যাটিটিউড। যেমন আমি বলছিলাম সকালবেলায়, আমি অনেক রকমের সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে গিয়েছি, যে আমাদের একটা ছেলে জ্বর হয়েছে, তো আমি বললাম, আমি কথা বলতে গিয়ে বলছিলাম জাস্ট একটা সময় এমন ছিল আমার খুব জ্বর হলে খুব বেশি জ্বর হয়, 3-4 এরকমই জ্বর, 2-এ আমি উঠে চা খাই, 102 যদি হয়, এক একজন নেচার থাকে তো খুব কম হয়, 3-4, একবার হচ্ছে 4-5, তখন হসপিটালাইজ করবে, চিন্তায় পড়ে গেছি পট করে মরে যাই, আমার কোনো ব্যাপার নেই যে 3 হচ্ছে আমি উঠে বসে চাটা খাচ্ছি, ঠিক আছে। এখন আমার সময় গিয়েছে জীবনে যখন লিটারালি কেউ নেই বা অনেক কেউ থেকেও সামান্য সহায়তা পাওয়া যায়নি, এবং এটা আমি বলছি কেউ নাক ভেজাবেন না, এটা আমার কোনো দুঃখ নেই, ওটাই আমাকে গঠন করেছে।
তো প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু আমি তখন বললাম যে দেখো, এত কিছুর মধ্যে দিয়ে গিয়েছি, একটা সময় এমন ছিল যে হয়তো আমাকে মেরে ফেলা হবে, এমন সিচুয়েশন এসেছে, এবং লিটারালি কেউ নেই, সিঙ্গেল পার্সন নেই, কোনো মানিটারি হেল্প নেই, কোনো কিছু হেল্প নেই, এমন অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছি। এটা কোনো এমফাসাইজ করছি না, আপনারা প্রত্যেকেই এর মধ্যে দিয়ে যান, কিন্তু সমস্যা কি হয়, আপনারা মনে করেন কেউ আছে, জীবন আমাকে দেখিয়েছে কেউ নেই, ঠিক আছে, কিন্তু কখনো আমার মনে হয় না যে আমার লাইফ কোনো আদারওয়াইজ হতে পারতো। স্টিল now এটাই হবার ছিল, আমি এই জন্যই জন্মেছি, আমি গেরুয়া পরার জন্যই জন্মেছি, আমি টি শার্ট পরার জন্যও জন্মেছি, এটাই হওয়ার ছিল, there is no objection, কারণ এটা আমার ডেডিকেশন ফ্যাক্টর, এটা আমার জীবন, it is me. খিদে পেয়েছে খাবো, এর মধ্যে কোনো প্রশ্ন আসতে পারে না। যেমন ঠিক তেমনই যখন আন্ডারস্ট্যান্ডিংকে আমি দিয়েছি, আন্ডারস্ট্যান্ডিং আমার হৃদয়ের ধন, তখন আমি কিছু পেতে চাই না। প্রেমও তাই, প্রেমে যখন পাওয়ার কোনো বাসনা আছে, ইভেন অ্যাটেনশন, ও প্রেম নয়। এবং এছাড়া এটাও বলে রাখি, কেউ দুঃখ করবেন না, এই জগতে প্রেম হয় না। আর যদি প্রেম হয়, সেই আগের দিন বলছিলাম যে রাধা প্রেম কখনো কখনো হয়, যখন হয় এমনই হয়, ঠিক আছে। ঠিক তেমনই যদি এই জগতে প্রেম হতে হয়, তাহলে এইটুকু নিশ্চিত জানবেন কোনো একটাতে হবে না, এই ত্রিভুবনে প্রেম হয়ে যায়, ঠিক আছে। যদি একটাতে প্রেম হয়, আপনি পেতে চান, এবার কজ এফেক্ট relation তৈরি হবে। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে এসেছিল, নাম বলছি না, ব্যক্তিগত বিষয়, যে তুমি এখানে কেন আছো, কি জন্য আছো? কেউ বললো জ্ঞান পেতে এসেছি, কেউ বলে মুক্তি পেতে এসেছি, কেউ বললো আপনার কাছে clarity পেয়েছি, এটা ওটা পেয়েছি। আমি বললাম পেতে এসেছো মোটামুটি। একটি ব্যক্তি শুধুমাত্র আমাকে সহজ উত্তর দিল, সে বললো আমাকে, আমি এটার জন্যই ছিলাম, তাই এসেছি। মানে এ বুঝবে, এ পারবে। বলছে, সে খুব আন্তরিক ভাষায় বলল যে আপনি নেই তো আমি নেই। তার সত্তা, এটা ব্যক্তিত্ব প্রসূত নয়। এরম টাইপের কি কথা কিন্তু সোলমেট কথা বলা যেতে পারে। হ্যাঁ, এই শব্দটা যে বলা হয় না, তুমি নেই তো আমি নেই, সূর্য নেই তো গাছ নেই, বোঝা যাচ্ছে? যখন আন্ডারস্ট্যান্ডিং এর সাথে এই সম্পর্ক হয়ে যায়, এই আন্ডারস্ট্যান্ডিং এর জন্য I just made for it, আমি এই জন্যই আছি, যে আমার পাওয়ার কিছু নেই, শুধু দেওয়ারই আছে, এটাই প্রেম। তো এটা যদি এসে যায়, যদি কিছু থাকে যে জ্ঞান পেতে পারি, আমার জীবন এমন হয়ে যাবে, আমার ছবিটা এমন হয়ে যাবে, হ্যাঁ, আমার আর কিছু ইভেন আমার কিছু ভিতরে বাসনা থাকবে না, it's two a picture, এটা একটা ছবি, আমাকে কেউ কিছু প্রভাবিত করতে পারবে না। যত ছবি, একই বিদ্যা অর্জুন পেয়েছিল, কর্ণ পেয়েছিল, অর্জুনের ডেডিকেশন ফ্যাক্টর, কর্ণের কনসার্ন ফ্যাক্টর, বুঝে যাচ্ছে? একই জিনিস। তো দ্রোণাচার্য দুজনেরই guru, ইভেন কর্ণ পরশুরামকে পেয়েছে, ইন্দ্রের কাছ থেকে অর্জুনও পেয়েছে, কিন্তু বিষয় অর্জুন হাত জোর করতে জানে, ওর হাত জোর করার মধ্যে কোনো জায়গা রাখেনি, কর্ণ রেখেছে। এই একটাই থাকে, এইটা কি বলে পার্সোনালিটি আর ইম্পার্সন, এটা রাখবে শুধু, এটা বুঝে নেবে ভালো করে যে পাওয়ার কিছু নেই আমার, I just made for it, আমি এটা করতেই জন্মেছি। যদি এটা এসে যায় ভিতরে, তাহলে আর কি বিচ্ছেদ? বনে গেলেও এটাই করবে, রাজ্যপাট পেলেও এটাই করবে, মানে রাজপাট পেলে তুমি বদলে যাবে, বনে গেলে তুমি বদলে যাবে, তাই না? ভালোবাসায় কি বলে, বদলায় না, দাঁড়িয়ে আছি।